আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? খালি পেটে শসা খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কিডনি রোগ হলে জিহ্বার রং কেমন হয়? অতিরিক্ত মুখে কি মাখলে মুখের রং কালো হয়? কোন মাছ খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভারতের কোন শহরকে আইসক্রিমের শহর বলা হয়? Option A Chennai, option B Bangalore, option C Kolkata, option D Dubai. সঠিক উত্তর অপশান বি ব্যাঙ্গালোর। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? অপশান এ ঈগল পাখি, option B humming bird, option C উট পাখি, অপশান ডি দোয়েল পাখি। সঠিক উত্তর অপশান বি হার্মিং বার্ড। শীতকালে মুখে কি মাখলে মুখ কালো হয়ে যায়? Option A makeup, option B cream, option C সাবান, অপশান ডি ফেস ওয়াশ। সঠিক উত্তর অপশান সি সাবান। রাতে কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ শুন্নি শাক, অপশান বি লাল শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর অপশান এ সন্নি শাক। সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি বৃদ্ধি পায়? অপশান এ বাদাম, option B apple, option C আঙুর, অপশান ডি লিচু। সঠিক উত্তর অপশান এ বাদাম। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ কারি পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি নিম পাতা।
সঠিক উত্তর অপশান বি লেবু পাতা। কিডনি রোগ হলে জিহ্বার রং কেমন হয়? অপশান এ কালো, অপশান বি হলুদ, অপশান সি নীল, অপশান ডি লাল। সঠিক উত্তর অপশান সি নীল। কোন ফল খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি ডালিম, অপশান সি খেজুর, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর অপশান ডি পেঁপে। একশো আশি মিনিট সমান কত ঘন্টা? অপশান এ দুই ঘন্টা, অপশান বি তিন ঘন্টা, অপশান সি চার ঘন্টা, অপশান ডি পাঁচ ঘন্টা। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি আলসার। সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। খালি পেটে শশা খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, অপশান বি কিডনি রোগ, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশান বি কিডনি রোগ। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? Option A America, option B Japan, option C চীন, অপশান ডি ভারত। সঠিক উত্তর অপশান সি চীন। কোন প্রাণীর কামড় সবথেকে বেশি শক্তিশালী? অপশান এ সিংহ, অপশান বি বাঘ, অপশান সি তিমি, অপশান ডি কুমির।
সঠিক উত্তর অপশান ডি কুমির। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ডালিম, অপশান বি আপেল, অপশান সি আনারস, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর অপশান এ ডালিম। পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Saudi Arab, option B Russia, option C তুরস্ক, অপশান ডি ভারত। সঠিক উত্তর অপশান বি রাশিয়া। চায়ের সাথে কি মিশিয়ে খেলে পেটে কখনো গ্যাস হবে না? অপশান এ মধু, অপশান বি লেবু, অপশান সি দারুচিনি, অপশান ডি আদা। সঠিক উত্তর অপশান ডি আদা। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কুমড়া, অপশান বি পটল, অপশান সি লাউ, অপশান ডি বেগুন। সঠিক উত্তর অপশান এ কুমড়া। কোন মাছ খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি শোল মাছ, অপশান ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর অপশান বি ইলিশ মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? অপশান এ উত্তর Korea, option B England, option C দক্ষিণ আফ্রিকা, অপশান ডি নেদারল্যান্ড। সঠিক উত্তর অপশান সি দক্ষিণ আফ্রিকা।
রাতে ঘুমানোর আগে একটি করে কলা খেলে শরীরে কী উপকার হয়? অপশান এ পেশি মজবুত হয়, অপশান বি ভালো ঘুম হয়, অপশান সি হাড় মজবুত হয়, অপশান ডি মন ভালো হয়। সঠিক উত্তর অপশান এ পেশি মজবুত হয়। রাতের বেলা রুটি খেলে শরীরে কী উপকার হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি ওজন কমে, অপশান সি ডায়াবেটিস কমে, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। কোন খাবার আমাদের শরীরকে ফিট রাখতে সাহায্য করে? অপশান এ পানি, অপশান বি লেবু, অপশান সি দুধ, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান বি লেবু। দিনের কোন সময় মানুষের হজম শক্তি কমে যায়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি রাতে, অপশান ডি বিকালে। সঠিক উত্তর অপশান সি রাতে। সকালে ঘুম থেকে উঠে গোসল করলে কি উপকার পাবেন? অপশান এ ডায়াবেটিস কমে, অপশান বি হার্ট ভালো থাকে, অপশান সি মন সতেজ থাকে, অপশান ডি ক্যান্সার ভালো হয়। সঠিক উত্তর অপশান সি মন সতেজ থাকে। মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, option B ulcer, option C thyroid, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশান সি থাইরয়েড। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? Option A jaundice, option B sugar, option C diabetes, option D হৃদরোগ।
সঠিক উত্তর অপশান বি সুগার। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।